নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা মটন আর চিকেন খাওয়ার একটা বন্দোবস্ত হয়েছে, তাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন নুন হলুদ যাবতীয় সব মশলাগুলো একটু মেখে ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে দেবো, যেহেতু হাতে টাইম আছে তাই আর কি। তো এখন আমি একটু টক দই ভালো করে মটনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বাড়িতে আমরা অনেকেই আছি বর্তমানে, মানে বুঝতেই পারছো, আমি, বাবু, অর্কর বাবা, তারপর আমার মা, বাবা, ভাই, আমার মাসি, মোটামুটি আমরা সবাই আছি। তাই ভাবলাম আজকে একটু মটন খাওয়া হয়ে যাক, তাই আর কি আনা। কিন্তু বাবু আবার মটনটা অতটা পছন্দ করে না, তার জন্য আবার চিকেনটাও নিয়ে আসা হয়েছে। তো এই যে আমি যাবতীয় সব মশলাগুলো দিয়ে মোটামুটি আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম এবার ভালো করে একটু আরেকবার মাখিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর আধা ঘন্টা তোমাদের যদি হাতে টাইম থাকে, মশলাটা ভালো করে মাখিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়ে রান্না করলে অসাধারণ টেস্ট হয়। তার জন্য আমিও আধা ঘন্টা মতো রেখে দেব। আর তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে ওই যে একটা অনুষ্ঠান ছিল, তারপরে অনুষ্ঠান অনুযায়ী সবাই এসছে, কিন্তু কেউ কেউ বা চলে গেছে, আবার কেউ কেউ কিছুদিন ছিল। তারপর খুব মজা হয়েছে, সবাই অনেক দিন পরে দেখা হয়েছে। তারপর কিছু মানে পিসিদের আমি দেখিনি, তাদের সাথে সেরকমভাবে আলাপ হয়নি, তো সেইভাবে সবাই এসছিলো। এতদিন বাবার সঙ্গেও তেমন একটা যোগাযোগ ছিল না। ওই বাবার পিসতো ভাই, মামাতো ভাই বা মামাতো বোন, হ্যাঁ, এনারা সবার যার যার বিয়ে হয়ে গেছে, তো যার যার সংসার নিয়ে ব্যস্ত ছিল। তাই এখন যোগাযোগ হয়েছে, তাই সব পিসিরা এসছিলো, কাকারা, খুব মজা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, যেখানে রাস্তায় দেখা হলেও হয়তো বা চিনতাম না, কিন্তু এই অনুষ্ঠান উপলক্ষে সবার সঙ্গে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। তো সেই হিসাবে সবাই দু একদিনের মতো ছিল, আবার কেউ কেউ চলেও গেছিলো। তো যারা ছিল তাদের সাথে এই কটা দিন খুব ভালো কাটিয়েছি আর খুব আনন্দের মধ্যে দিয়ে গেছে। এই যে এক এক করে বাড়িটা ফাঁকা করে দিয়ে সবাই চলে গেছে। সবাই পুরোটা এখনও যায়নি, কিছু মানুষ আছে, এই যেমন ধরো আমরাও। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা মটনের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আধা ঘন্টা থাকতে লাগুক, তারপর আধা ঘন্টা পরে আমি এটা বের করে নেব, তারপর রান্নাটা বসাবো। আজকে নাকি মটনটা আমারই রান্না করতে হবে, তাই বললাম ঠিক আছে মটনটা আমিই রান্না করছি। এই দেখো আর মটনটা ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয় এবং নরম থাকে। এদিকে ভাতও প্রায় হয়ে এসছে। এই দেখো, এর মধ্যে একটু চই ঝাল দিয়ে দিয়েছি। শীতের সময় চই ঝাল দিলে কিন্তু দারুণ হবে। আর আমাদের বাড়ি মাংস আনলেই চই ঝালটা এনারা একটু বেশি পছন্দ করে, বিশেষ করে অর্কর বাবা খুবই পছন্দ করে চই ঝালটা। এই দেখো, আমি উনুনে রান্না করছি, যেহেতু গ্যাসে রান্না করতে পারতাম, কিন্তু গ্যাসের থেকে উনুনে মাংস রান্না করলে বেশ ভালো হয় এবং জালটাও ঠিক মতো আমার মনে হয় ভালো হয় তার জন্য। আর মাংসটাও যেহেতু বেশি, মটন চিকেন, তারপরেও দু জায়গায় রান্না না বসালে বেলাটা অনেক বয়ে যাবে। যেহেতু সবাই দুপুরবেলা খাবে, ওই জন্য ভাবছি এখানে আমি মটন রান্না করছি আর গ্যাসে চিকেনটা দিয়ে দেবো। আরও বাবু তো দুষ্টুমি করে, তারপর ওরও তো খিদে পেয়ে গেছে। আর এদিকে কষে ভালো করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো মটনটা। আর ওদিকে চিকেনটাও দেখো, এই যে মশলাটা ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে গেছিলাম, ততক্ষণে আবার ওদিকে মটনটা রান্না হয়ে গেছিলো। চলো তবে আজকের ভিডিওটা আর বাড়াবো না, তবে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের দিকে খেয়াল রাখবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। কিন্তু কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে বলতে পারো। আর ভিডিওটি লাইক দিয়ে পাশে থেকো। আমার পেজে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে পেজটি ফলো করে রাখতে পারো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।